এক কুমার মাটির পাতিল যে বানায়, সেও তো মাটির পাতিল নিজের হাতে বানাইয়া ভাঙতে চায় না। নয় মাস আমি নিজের হাতে মায়ের পেটে রেখে আমি যারে বানাইছি, আমি নাক লাগাইছি, চোখ লাগাইছি, একদিন দুই দিন না, নয় মাস আমি যারে বানাইলাম, আমার হাতে গড়লাম, আমার হাতে সাজাইলাম, আজ তাকে আমি কেমনে ধ্বংস করে দেই, কেমনে ধ্বংস। এজন্য উল্টাচ্ছি না, এজন্য আযাব দেই না, আমি অপেক্ষা করি আমার বান্দা যদি তওবা করে, আমার বান্দা যদি কোনোদিন ফিরে আসে। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা তুমি যদি ফিরে আসো, আমি নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দেব। আমি রাতের গুনাহ রাতেই মাফ করে দেব, দিনের গুনাহ দিনেই মাফ। তুমি আইসো আমার কাছে, আমি মাফ করে দেব।